बस ख्वाहिश ही रह गई, मैंने कभी ना छोड़ा तुझे, बस रोया यूं ही खुद से।
আসসালামু আলাইকুম, আমার নাম রাহেন আহমেদ ওহি। আমি CodeKabbo মাইক্রোসফট অফিস প্রোগ্রামে একজন স্টুডেন্ট। আমি পড়ালেখা করি ক্লাস টেনে। এখানে আমাদের ফেনীতে এত ভালো একটা ইনস্টিটিউট আছে এটা আমি জানতাম না, কিন্তু আমি CodeKabbo এক পেজে দেখছি যে CodeKabbo আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে CodeKabbo এনভায়রনমেন্টটা। আমরা কোনো কিছু একটা জায়গা যদি আমরা শিখতে চাই, তাই যে সে জায়গার এনভায়রনমেন্টটা যদি সুন্দর হয় তাহলে আমরা আমাদের এই কাজ করার গতিটা আরও বাড়বে। আমাদের স্যার অনেক ফ্রেন্ডলি, আমাদের নিজে বন্ধুদের বন্ধুর মতো করে বোঝায়। ওই কারণে আমরা স্যারের সাথে সবগুলো আমরা যেগুলো বুঝি না ওইগুলো আমরা সুন্দর মতো স্যার স্যারকে আমরা বলতে পারি যে স্যার আমরা এখানে বুঝি নাই, স্যারও আমাদেরকে অনেক সুন্দরভাবে বুঝিয়ে বলে। হচ্ছে আমাদের সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আমাদের প্রত্যেকজনের জন্য একটা ল্যাপটপ আছে, আর স্যার আমাদেরকে এমনভাবে নিয়ম করে দিয়েছে যে আমরা প্রত্যেক সময় এসে এই প্রতিটা ল্যাপটপে আমরা আমাদের নিজেটা নিজের নিজের কাজ করতে পারবো। পাশাপাশি আমাদের সবার উচিত কম্পিউটার সম্বন্ধে বেসিক বেসিক কিছু জানা। তো আমরা CodeKabbo হচ্ছে এমন একটা ইনস্টিটিউট যেখানে আপনার বেসিক থেকে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আপনাকে হাতে ধরে স্যারে শিখাবে।
बस ख्वाहिश ही रह गई, मैंने कभी ना छोड़ा तुझे, बस रोया यूं ही खुद से, यूं दिल को यूं दिल को संभलता रहा, मैंने रोया तुझे ढूंढे ढूंढे, रोया था मैं तू ना मिला, मैंने रोया तुझे ढूंढे ढूंढे, रोया था मैं तू ना मिला।